আমার নাম আব্দুল হামিদ।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, সাধারণ মানুষ বর্তমান সরকারের আমলে বেশি ভালো আছে নাকি শেখ হাসিনার আমলে বেশি ভালো ছিল?
এখনটা আগে যেমন ছিল তাই এখনও এমন চলতেছে, এই অবস্থায় চলতেছে আর কি। কিন্তু কি বলবো, সবই তো লোভী, সবার তো লোভ আছে একটা ক্ষমতার জন্য। ওরাই যা করছিল, পরবর্তী যারা আসবে তারাই তাই করবে। যতদিন পর্যন্ত ইসলাম এখানে কায়েম হবে না, দিন প্রতিষ্ঠা হবে না, ততদিন পর্যন্ত এইভাবে করে থাকতে হবে।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
এটা তো একটা ক্ষমতায় জনগণের যাদেরকে চায় এরাই তো ক্ষমতায় আসবে।
আপনি কোন দলকে চান?
আমি আসলে অ্যাকচুয়ালি ইসলাম দলকে চাই। ইসলাম যেহেতু ওই সবাই দেখছি, ওই যে অন্য অন্য দল যারা ক্ষমতায় ছিল তাদেরকেও দেখছি। এরপরে শেষ প্রান্তে এসে একটা ওই যে ইসলামী দল যেহেতু bangladesh ক্ষমতায় আসুক, এটা আমরা চাই।
ধন্যবাদ।
ওরা কিভাবে চায়?
সাধারণ মানুষের কাছে বর্তমান সরকার নাকি শেখ হাসিনা সরকারই ভালো ছিল?
এখন তো দেশ দুরবস্থায় আছে। এখন যদি বিবেচনা করিয়া জনগণের যেটা সিদ্ধান্ত নেয় এটাই ভালো হবে।
সাধারণ মানুষ বর্তমানে ভালো আছে নাকি শেখ হাসিনার আমলেই ভালো ছিল?
এখন তো মোটামুটি এখনও ভালো দেখা যাচ্ছে, এখন ভালো দেখা যাচ্ছে।
আগের তুলনায় এখন ভালো আর কি। ডক্টর ইউনূস সরকারের কাছে আপনাদের প্রত্যাশা যদি একটু বলতেন।
ডক্টর ইউনূসের কাছে আমরা আমাদের জনগণের যেটা চাওয়া পাওয়া,
একটা সুস্থ নির্বাচন।
যেটা একটা পরিবেশ সুন্দর করে সুষ্ঠুভাবে একটা নির্বাচন দিলে আমরা জনগণ খুশি হতে পারি, এটা আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ। হ্যাঁ ভাই, আপনার নাম কি?
ফরহাদ ইসলাম মুকুল।
ফরহাদ ভাই।
জি,
আচ্ছা ফরহাদ ভাই, সাধারণ মানুষ এই সরকারের আমলে বেশি ভালো আছে নাকি শেখ হাসিনার আমলে বেশি ভালো ছিল?
এই সরকারের আমলে মোটামুটি বেশি ভালো আছে।
যেমন যদি একটু খুলে বলতেন, আপনার মনের মতো করে বলেন, মনের কথাগুলো দেশবাসী জানুক।
মানে তোমার মনের ভিতর কি এখন দেশ কি ভালো আছে, ভালো নাই?
আপনি কি চান? আপনি কি চান? আপনি এবং আপনার পরিবার এই সরকারের আমলে বেশি ভালো আছেন নাকি আগের সরকারের আমলে বেশি ভালো ছিলেন?
এখনকার আমলে ভালো বাবা,
এই সরকারের আমলে তো মোটামুটি অনেক ভালো। আগের সরকারের আমলে তো মনে করেন এরকম স্বাভাবিক জীবনযাপন করা তো অনেক কষ্ট, টাফ টাফ হয়ে যেত।
কোটি কোটি গুণ ভালো।
তো এখন তো মোটামুটি সব তো কি স্বাভাবিকই যাচ্ছে আর কি। আগে তো মনে করেন রাস্তাঘাটে চলাফেরাতে অনেক সমস্যা, অনেক বাধার সম্মুখীন হতে হতো। তো এখন তো মোটামুটি সব বাধা কি নিজের মনে করে চলাফেরা করা একদম কি নিজের ব্যক্তিগতভাবে অনেক ভালো, এতটুকু আর কি এখানে।
ধন্যবাদ।